আমাদের অত্যন্ত গর্বের দিন, আনন্দের দিন। আজকে আমাদের দেশমাতৃকা আজকের দিনেই স্বাধীনতা লাভ করেছিল। আজকে পনেরোই আগস্ট মহাসমারোহে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে। আর বিশেষ করে এবছর বাঙালিদের মধ্যে এই পনেরোই আগস্টটাকে আরও অন্য মাত্রা এনে দিয়েছে বাংলা ও বাঙালি।
যাবেন কি?
এবং আমি আজকে এসেছি এখানে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে নাইন স্টার ক্লাবে। নাইন স্টার ক্লাব এবছর নতুন নয়, এরা বিগত সেই করোনার কাল থেকে গরিব মানুষ, দুস্থ মানুষদের প্রতি বছর এই পনেরোই আগস্টের দিন দরিদ্র নারায়ণ সেবা তারা দেন এবং মানুষগুলো অত্যন্ত আনন্দের সাথে তারা খাচ্ছে। আমি বিশেষ করে ধন্যবাদ দেবো এই ক্লাবকে যে বিভিন্ন ভাবে পনেরোই আগস্ট বিভিন্ন সংস্থা পালন করে। আজকের দিনে সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন হচ্ছে, কিন্তু এই নাইন স্টার ক্লাব একটা অন্য মাত্রা অবশ্যই ছাপ ফেলেছে, কারণ এরা সমাজে পিছিয়ে পড়া গরিব মানুষদের আজকে তারা খাওয়াচ্ছে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে মানে খাওয়াচ্ছে তো অনেকেই হয়, সেটা হচ্ছে একদম খিচুড়ি করে কিংবা মাংস ভাত করে করে দিল, একদম রীতিমতন অনুষ্ঠান বাড়ির মানে যা যা মেনু।
সেই জন্যই বললাম যে এটা অন্য মাত্রা দিয়েছে। ওই আপনার শব্দটা ব্যবহার করলাম এই কারণেই যে বিভিন্ন জায়গায় খিচুড়ি বা লুচি খাওয়াই তো, কিন্তু এরা নিজেদের বাড়ির মতো, নিজেদের বাড়িতে যেমন অনুষ্ঠান হলে যে আইটেমগুলো থাকে এখানেও সেই আইটেমগুলো আছে। আপনি যখন ডাল, আলুর চিপস আছে, আপনার হচ্ছে ভাত, এখানে মাছ, কাতলা মাছ আছে, চাটনি আছে, রসগোল্লা আছে এবং হজমোলাও আছে। মানে নিজের বাড়ির মতো করে মানুষগুলোকে অতিথির মতো খাওয়াচ্ছে, আমন্ত্রিত অতিথির মতো।
আপনার নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের গর্বের দিন। তাই সেই দিনের হিসাবে আজকে আমরা একটা অনুষ্ঠান করি। সেই দু হাজার কুড়ি সাল থেকে কিছু গরিব দুস্থ মানুষ এবং হ্যান্ডিক্যাপদের আমরা আজকে নিমন্ত্রণ করে ক্লাবের সবারই সমর্থন অনুযায়ী আমরা এই আয়োজনটা করি।
কত মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে এবার?
এবছর আমাদের আড়াইশো থেকে তিনশো মতন আমাদের স্লিপ ছাড়া হয়েছে। এই পর্যন্ত দুশো তিরিশ জন মতন আমাদের মানুষ আহার করেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি মেনু করা হয়েছে?
মেনুতে আছে ভাত, ডাল, চিপস, আলু পটলের তরকারি, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, হজমোলা।
তো এতই যে আয়োজন, সেই আয়োজনের খরচ কীভাবে জোগাড়?
খরচ আমাদের, আমরা যেমন শান্তিপুরের রাস আমাদের একটা অন্যতম জায়গা নিয়েছি এবং আমাদের এই অনুষ্ঠানটা আমরা ক্লাবের মধ্যেই আমরা এটাকে করি।
এ ব্যাপারে মানে নিজেরাই কি কাল থেকে তো ধরুন ব্যস্ত থাকতে হয়,
না, আমরা নিজেরাই সবাই মিলে করি।
সেটাই তো বলছি, কাল থেকেই ব্যস্ত থাকতে হয়েছে আজকের প্রোগ্রাম তো।
হ্যাঁ, কাল থেকেই কাল থেকেই ব্যস্ততা হয়।
তো সেক্ষেত্রে নিজেদের ক্লাবেও তো পতাকা তোলা বা এগুলো থাকে।
পতাকা তোলা সকালবেলা চেয়ারম্যান সাহেব এসেছেন, এসে আমাদের পতাকা তোলা উদ্বোধন হয়েছে এবং আমাদের ক্লাব এবছর রেজিস্ট্রেশন পেয়েছে। আমরা সকালবেলা প্রতিবেশী মানুষ এবং রাস্তা চলিত মানুষকে কিছু মিষ্টি মুখ করেছি এবং বৃক্ষ দিয়ে আমরা ইয়ে করছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম রাকেশ পরামানিক, তিলিপাড়া।
বাচ্চাটা থেকে।
কি নাম তোমার?
অজয় বিশ্বাস।
তো এখানে কি করে জানলে?
ওই স্লিপ দিল।
স্লিপ দিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো খে- খেয়ে ভালো লাগলো?
হ্যাঁ, ভালো।
কি কি খেলে?
মাছ, আলু পটল, মিষ্টি, চাটনি।
হুম হুম এটা একদম অনুষ্ঠানের বাড়ির মতন।
হ্যাঁ।
বাহ, তো একা একাই আসলে বাড়ি থেকে?
একা একাই এলাম।
আচ্ছা, এখন আবার চলে যাবে বাড়ি?
হ্যাঁ।
কি নাম তোমার?
অজয় বিশ্বাস।
অজয় বিশ্বাস। কাজ টাজ কিছু করো নাকি?
না, কাজ টাজ কিছু করি না।
করতে পারো না। আর এমনি ভাতা পাও তো? ওই?
হ্যাঁ, ভাতা পাই।
আচ্ছা, আর বাবা কি করে?
বাবা মিষ্টির দোকানে কাজ করে।
আচ্ছা, কি নাম বললে তোমার?
অজয় বিশ্বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।